যাই হোক রাসেল ভাই, তা বাংলাদেশে এখন তো আপনি ভাইরাল, এই বাংলাদেশে এসে আপনার অনুভূতিটা কিরকম? এই সবুজ শ্যামল বাংলাদেশটা আপনার কাছে কিরকম লাগছে?
জীবনে যদি কোনো বড় ভুল করে থাকি, সেই ভুলটা হয়েছে বাংলাদেশ আইয়া।
হে কে
কি বলে? হ্যাঁ কে পুত্র আমার ছবিতে ফেসবুক আইডি খুলছে, ফইনের পোলারা আমার নাম দিয়ে টিকটক অ্যাকাউন্টও খুলছে, আর ইউটিউবের নিউজে ট্রেন্ডিং এই তো আমি রাসেল ভাইপার।
সারা জীবন সাপের নাম শুনে আসলাম, কাল সাপ, ধরা সাপ, কুই সাপ, এই সাপ ওই সাপ, এখন নাকি আবার সাপের নাম রাসেল। তা বলি সাপের নাম যদি রাসেল হয় তাহলে মামা মানুষের নামটা কি হবে শুনি? তাহলে পরে মানুষের নাম আজ থেকে অজগর, গুই সাপ, জাত সাপ এগুলা রাখতে হইবে। হাসার কথা না, এ যে সাপ, এর বিষ সম্বন্ধে তোমার ধারণাই নেই, এর যে তেজ। ধুর, ঘুমের মধ্যেই মনে হয় দাবড়া নিয়ে বেড়াচ্ছে। ধুর, ঘুমাবোই না।
ও গনি, আমার তো অনেক বয়স হয়েছে, আমি মুরব্বী হয়ে গেছি, রোগ প্রতিরোধ ক্ষমতা আমার নেই বললেই চলে। এদিকে ঠান্ডা লাগলে জ্বর আসে, আমার এদিকে আবার ডায়াবেটিস, তো সাপে যদি আমার কামড়ায় তাইলে এবার আর বাঁচবো নে।
হ্যাঁ, তোমার প্রতি আমার সেই বিশ্বাস আছে, তুমি এবার মরলে আর বাঁচবানি নে।
হ্যাঁ, তুই এবার আর ওই ঝুঁকির মধ্যে আমাকে পাঠাস নে, আমার কিছু হয়ে যাক এটা কি তুই চাস?
তুমি ঝুঁকি নেবে না তাহলে আমার ঝুঁকি নিতে করছে কেন? আর ওই সাপ এখানে যদি মরে যায় তো গেলই, সারা জীবন তো আর কারো বাপ বাইচে থাকে না। তোমার বোঝা একটা বার উচিত, ওই জমি আগে না আমি আগে।
ওই জমি আগে।
দেখো আব্বা, তোমার ওই ভিটা মাটি সব চলে যাই তো যাক, তবু আমি তোমার ওই জমিতে যাইতে পারবানি নে।
আচ্ছা সত্যি, এবার আমি মনে করলাম এই ফসলটা ভালো হইলে সেই ফসল বেচে তোকে এবার আর ওয়ান ফাইভ কিনে দিব। অনেকদিন ধরে বায়না করেছিস, তা বুঝে আর হইবি নি।
হ্যাঁ সত্যি করছো আব্বা, আর ওয়ান ফাইভ কিনে দিবে?
হ্যাঁ, ভাবছিলাম সেই হুন্ডাত করে মাঝে মাঝে আমাকে বাজারে নিয়ে গেলি, তার হইবে না।
আব্বা সত্যি কথা কইলে?
হ,
তাইলে এক কাজ করি, জমির কাজগুলো লোক দিয়ে করাই, কিছু টাকা যায় তো যাক, আমি যদি না থাকি তাহলে ওই হুন্ডা চালাবে নি কিরা?
ফসল তো মোটামুটি হয়ে গেছে, যা তোকে ওই জমি পুরাটা দিয়ে দিলাম, তুই লোক দিয়ে করাবি না নিজে করবি সেটা তোর ইচ্ছে।
তাইলে আব্বা ওই ফসল বেচে যদি বিয়ে করি, বিয়ে করে শ্বশুর বাড়ির থেকে যদি একটা গাড়ি নেই, তাইলে তো এক ফসলে বিয়ে হচ্ছে গাড়ি হচ্ছে। আব্বা এ বিষয়ে কি তোমার কোনো মত আছে?
কি?
না আব্বা, তুমি বিষয়টা বুঝতে পারতেছো না। একটা গাড়ির জন্য জানের ঝুঁকি নেওয়া, দুটা গাড়ির জন্য একটু জানের ঝুঁকি হয়তো হোক, তখন একটু ঝুঁকি হলেও সমস্যা হবে নি। আব্বা মনে হয় চেতে গেছে, মানে মানে কেটে পড়ি, পরে এক সময় বলবো খন। যাই দেখি আমার ফসলের কি অবস্থা। ফসল দেখতে তো চলে এলাম, সাপটা কামড়ায় নাকি চারিপাশে ভালোভাবে দেখতে হবে, কোন দিক থেকে এসে আবার সাপে কামড়ায় তা তো আর বলা যায় না। এ কি ওইটা আবার কি রে বাবা, দেখে তো মনে হচ্ছে সাপ হবে নি। যাই তো একটু এগিয়ে গিয়ে দেখি, ভয় কিসের, হাতে তো একটা লাঠি আছেই, সাপ হলে মেরে দিবনি। এটা তো দেখছি রাসেল ভাইপার। ওই রাসেল ভাইপার, ও রাসেল ভাই, রাসেল ভাই,
ওই রাসেল ভাই কেরা? রাসেল ভাই কেরা? আমার নাম রাসেল ভাইপার।
যাই হোক রাসেল ভাই, তা বাংলাদেশে এখন তো আপনি ভাইরাল, এই বাংলাদেশে এসে আপনার অনুভূতিটা কিরকম? এই সবুজ শ্যামল বাংলাদেশটা আপনার কাছে কিরকম লাগছে?
হে কথা আর কইস না বেড়া, সেই কথা আর কইস না। জীবনে যদি কোনো বড় ভুল করিয়া থাকি সেই ভুলটা হয়েছে বাংলাদেশ আইয়া।
হে কে?
কি বলে হ্যাঁ কে? আজীবন আমার নাম হলো চন্দ্রপোড়া। তোদের বাংলাদেশ আইয়া তোদের বাংলাদেশের সাংবাদিকরা নাম দিছে রাসেল ভাইপার। আমার থেকে বেশি বিষাক্ত সাপ বাংলাদেশে আছে। এরপরে গোলাপের পুত্র আমার এনে রিপোর্ট করে, কয় রাসেল ভাইপার কামড় দিলে মরে যাবে, বাঁচবে না। গোলামের পুত্র আমার ছবিতে ফেসবুক আইডি খুলছে, ফইনের পোলারা আমার নাম দিয়ে টিকটক অ্যাকাউন্টও খুলছে, আর ইউটিউবের নিউজে ট্রেন্ডিং এই তো আমি রাসেল ভাইপার।